সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তে বিয়স, এখন আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা। বিয়স, এগুলো হচ্ছে নতুন বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে গ্লাস কাপ মাছের পোনা। বিয়স, এগুলো গ্লাস কাপ মাছের পোনা হচ্ছে বিয়স সাড়ে ছয়শো থেকে সাতশো পিস এক কেজি। দেখতে পাচ্ছেন বিয়স, কোনো ছোটো বড় নেই বিয়স, এক সাইজে গ্লাস কাপ মাছের পোনা। বিয়স, এই গ্লাস কাপ মাছকে অন্য অন্য কোনো ভাইরা বলে থাকে ঘাস কাপ মাছের পোনা। বিয়স, দুটোটা একই। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা। বিয়স, এই গ্লাস কাপ মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, কেননা এই গ্লাস কাপ মাছের পোনাটা আপনার চাষ করতে হলে কোনো জাতীয় ফিড খাবারই এই গ্লাস কাপ মাছের পোনাটা পোনাকে আপনার খাওয়াতে হবে না। অন্যান্য মাছের পোনা চাষ করতে হলে বিয়স, সে মাছগুলোকে ফিড খাবার এবং দানা জাতীয় খাবারগুলো যাগুলো আছে সে খাবারগুলো অন্য মাছগুলোকে খাওয়াতে লাগে। আর এই গ্লাস কাপ মাছের পোনাটা আপনার চাষ করতে হলে কোনো জাতীয় ফিড খাবার এবং যে সব দানা খাবারগুলো আছে সেই খাবারগুলো আপনার খাওয়াতে হবে না এই গ্লাস কাপ মাছের পোনাকে। এখন আপনি ভাবছেন কী খাবার খাওয়াবেন? এই গ্লাস কাপ মাছের পোনাকে আপনি খাওয়াতে পারবেন ঘাস, নরম ঘাসগুলো আছে এই ঘাস খাওয়াতে পারবেন এবং কলা পাতা, পাতাকপি, এই এই খাবারগুলো আপনি গ্লাস কাপ মাছের পোনাকে খাওয়াতে পারবেন এবং অন্যান্য যে কোনো খাবারই এই গ্লাস কাপ মাছের পোনাকে আপনি খাওয়াতে পারবেন। বিয়স, এই গ্লাস কাপ মাছের পোনা যদি আপনি চাষ করেন তাহলে আপনি এই গ্লাস কাপ মাছের পোনাটা আপনি মিশ্রভাবে চাষ করবেন। কেননা এই গ্লাস কাপ মাছের পোনাটা যদি আপনি মিশ্রভাবে চাষ করেন অবশ্যই এই গ্লাস কাপ মাছের পোনাটা দ্রুত বৃদ্ধি পাবে। তাই বিয়স, এই গ্লাস কাপ মাছের পোনাটা আপনি একক থেকে মিশ্রভাবে চাষ করাটা অনেক ভালো। মিশ্রভাবে চাষ করলে এই গ্লাস কাপ মাছের পোনাটা আপনি অল্প সময় চাষ করলেই বাজারে বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা। বিয়স, যারা এই গ্লাস কাপ মাছের পোনা কোথাও পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে এবং ইনবক্সে দেওয়ার নম্বরে যোগাযোগ করে আমাদের এখান থেকে গ্লাস কাপ মাছের পোনাটা আপনারা ক্রয় করতে পারবেন। এই গ্লাস কাপ মাছের পোনাটা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারা আমাদের এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন বিয়স, কত সুন্দর গ্লাস কাপ মাছের পোনা।